আসসালামু আলাইকুম। এইচএসসি 2025 সালের পরীক্ষার্থীরা, 26শে জুন থেকে যে আমাদের এইচএসসি 25 পরীক্ষা হচ্ছে, আমার মনে হয় এইখানে আর কিঞ্চিত পরিমাণও সন্দেহ রাখার কোনো অবকাশ নেই। কারণ কি, শিক্ষা বোর্ড পরীক্ষার আয়োজন করেই ছেড়েছে যে কোনোভাবে। প্রত্যেকটা শিক্ষার্থী এখন পরীক্ষার প্রিপারেশনের উপর সবারই ফোকাস যে এখন আর পরীক্ষা পেছানোর কোনো সম্ভাবনা নেই। এই মুহূর্তে প্রত্যেকটা শিক্ষার্থীর মনে একটাই প্রশ্ন যে আমাদের এইচএসসি 25 পরীক্ষার প্রশ্ন কেমন হবে। কারণ কি, প্রশ্ন সহজ কঠিন এইটার উপরেই ডিপেন্ড করবে 2025 সালের এইচএসসি ব্যাচের রেজাল্টটা আসলে কেমন হবে।
মাত্র 100 টাকায় এইচএসসি 25 টার্গেট এ প্লাস কোর্সে যারা এখনও যুক্ত হও নাই, খুবই দ্রুত করো। কারণ কি, একটা মাত্র কোর্সে তুমি বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম এবং দ্বিতীয়, সেই সাথে আইসিটি, এই টোটাল 5টা সাবজেক্টের 100% কমন সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে। শুধুমাত্র সাজেশন না, বিগত 5 বছরের বোর্ডের এমসিকিউ টোটাল প্রশ্ন ব্যাংকটা আমরা উত্তর সহ দিচ্ছি এখানে পিডিএফ আকারে। লিখিত অংশে আমাদের একগাদা জিনিস পড়তে হয়, এই লিখিত অংশে শর্টকাট টেকনিকগুলো সুন্দর করে পাচ্ছ এই কোর্সে। ইংরেজি গ্রামার অংশে শর্টকাট টেকনিকগুলো আমরা এখানে দিচ্ছি পিডিএফ আকারে। তুমি পড়াশোনার রুটিন এবং এ প্লাস গাইডলাইন পাবে পরীক্ষার আগ পর্যন্ত, যে গাইডলাইনগুলো পরীক্ষায় তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস পেতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে ফেসবুক গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার এ প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে।
আমি আমার দিক থেকে বলছি যে 26শে জুন এইচএসসি 25 পরীক্ষার প্রশ্ন সহজ হবে। আমার এই কথা শুনে অনেকেই বলতে পারো যে ভাইয়া এইচএসসি পরীক্ষার প্রশ্ন কোনোদিনও কি সহজ হয়েছে? এত পরিমাণে শিক্ষার্থী ফেল করে, 3 থেকে 4 লক্ষ করে শিক্ষার্থী ফেল করে, এত শিক্ষার্থী তো ফেল যেত না যদি প্রশ্ন সহজ হতো। দেখো, প্রশ্ন সহজ বা কঠিন সম্পূর্ণ ডিপেন্ড করবে তোমার উপর, তোমার প্রিপারেশনের উপর। তুমি যে কয়দিন সময় হাতে পেয়েছো বা সামনে যে কয়দিন সময় হাতে পাচ্ছ, যদি প্রপারলি একটা গাইডলাইন রেডি করে, একটা রুটিন রেডি করে, সেই রুটিন বা গাইডলাইন অনুযায়ী যদি পড়তে পারো, আমি তোমাকে কথা দিচ্ছি যে 100% প্রশ্ন তোমার কমন থাকবে। এবং অনেকে মনে করতে পারো যে সামনের এই কয়দিনে কি সম্ভব 100% প্রশ্ন কমন পাওয়া? একবারে ইজিলি সম্ভব, কঠিন কিছু না, সহজভাবে সম্ভব। সেই সম্ভব কিভাবে? আমার মনে হয় আমাদের বাংলা প্রথম পত্র সাজেশন অ্যানালাইসিস ভিডিওটা যারা দেখেছে তারা বলতে পারবে যে বাংলা প্রথমে আমি সহজেই এ প্লাসটা কনফার্ম করতে পারবো, তাও অল্প সময়। যারা আমাদের বাংলা দ্বিতীয় পত্র সাজেশন অ্যানালাইসিস ভিডিওটা দেখেছে তারা বলবে সহজে বাংলা দ্বিতীয় পত্রে আমি এ প্লাসটা কনফার্ম করতে পারবো একবারে ইজি প্রসেসে। কারণ কি, আমরা তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট, বিশেষ করে মানে এইচএসসি 25 পরীক্ষার প্রশ্ন 26শে জুন কার জন্য সহজ হবে? যারা আমাদের গাইডলাইনগুলো, আমাদের সাজেশনগুলো দেখে প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যাবে। কারণ কি, আমি তাদেরকে নিশ্চয়তা দিচ্ছি যে 100% প্রশ্ন তুমি পরীক্ষার হলে কমন পাবে। এখন বলতে পারো ভাইয়া আপনার মতো এরকম নিশ্চয়তা সবাই দেয়, আমি যে পরীক্ষায় 100% প্রশ্ন কমন পাবো তার গ্যারান্টি কি? পরীক্ষার হলে গিয়ে দেখলাম একটা প্রশ্ন কমন আসে নাই, তখন আমার কি অবস্থা হবে? কেন তুমি আমার এই কথাগুলো বিশ্বাস করবে? কেন আমাদের এই সাজেশনটা তুমি ফলো করবে, সেই নিশ্চয়তা দেওয়ার জন্যই আমাদের ওই অ্যানালাইসিস ভিডিওগুলো। আমি বাংলা প্রথম পত্র সাজেশন দিয়ে দিয়েছি, আমার অ্যানালাইসিস বাংলা প্রথম পত্র সাজেশন অ্যানালাইসিস ভিডিও দেওয়ার কি দরকার ছিল? আমি অ্যানালাইসিস ভিডিও দিয়েছি এই জন্য যে কেন তুমি আমাদের সাজেশনটা পড়বে, কেন তুমি আমাদের 100 টাকার পিডিএফ কোর্সে যুক্ত হবে, কেন তুমি আমাদের গাইডলাইনগুলো ফলো করবে, আমাদের গাইডলাইনগুলো ফলো করেই কীভাবে 100% প্রশ্ন তুমি কমন পাবে, তার জন্যই ওই অ্যানালাইসিস ভিডিওগুলো। পরবর্তীতে ইংরেজি প্রথম পত্রের অ্যানালাইসিস ভিডিও আসবে, ইংরেজি দ্বিতীয় পত্র আসবে এবং আইসিটি আসবে। এই আবশ্যিকের প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে আমরা আলাদা আলাদা করে অ্যানালাইসিস ভিডিও দিব। তুমি প্রত্যেকটা সাবজেক্টে 100% যে প্রশ্ন কমন পাবে, অ্যানালাইসিস ভিডিওটা দেখলেই তুমি বুঝতে পারবে যে হ্যাঁ, ভাইয়া যে কথাগুলো বলেছে অ্যাকুরেট কথা, ইয়েস আমি 100% প্রশ্ন ইনশাল্লাহ কমন পাবো। তাহলে 26 তারিখে যে আমাদের পরীক্ষাটা আছে বা 26 তারিখের পরে আমাদের আবশ্যিক সাবজেক্টে যে পরীক্ষাগুলো আছে সেখানে কেন তুমি ভালো রেজাল্ট করতে পারবে না? অবশ্যই ভালো রেজাল্ট করবে। এবং আমাদের গাইডলাইন ফলো করে পড়ার পরে একটা শিক্ষার্থী পরীক্ষার হলে গিয়ে মাস্ট বি বলতে বাধ্য হবে যে আমাদের এই সাবজেক্টের পরীক্ষাটা সহজ ছিল। কারণ কি, সেই সহজ করার জন্য আমাদের পক্ষ থেকে যত যা কিছু করার দরকার ছিল সব কিছু করে, সব কিছু রেডি করে আমরা একটা পিডিএফ কোর্স অর্থাৎ পিডিএফ একটা ফাইল রেডি করেছি। সেই ফাইলটা এইচএসসি 25 ব্যাচের হাতে তুলে দিয়েছি যে এইচএসসি 25 ব্যাচ, এগুলো তোমরা পড়ো, এগুলো পড়ো, এগুলো কমপ্লিট করো, পরীক্ষার হলে এখান থেকেই 100% প্রশ্ন কমন আসবে। তারপরও কি তোমার মনে সন্দেহ রাখার কোনো অবকাশ আছে? টাইম নেই, সময় নেই, এত বড় সিলেবাস, এত বড় সিলেবাসটাকে ছোট করে তো এতটুকু করে দিয়েছি যাতে অল্প সময়ে কমপ্লিট করতে পারো। 2 বছরে কমপ্লিট করতে পারো নাই, অথচ সামনের এই 2 দিনে বা 3 দিনে, এই 4 দিনে তুমি সহজেই কমপ্লিট করতে পারবে। এবং কিভাবে কমপ্লিট করবে সেই দায়িত্ব তো আমরা নিচ্ছি, কিভাবে কমপ্লিট করবে। তুমি পরীক্ষার আগের দিন তুমি পড়াশোনা করবে না, পরীক্ষার একদিন আগে, ওই একদিন তুমি সকালবেলা ফজরের নামাজের পর থেকে শুরু করে কখন কি করবে, কিভাবে পড়বে, প্রত্যেকটা গাইডলাইন আমি রেডি করে দিব। সেই গাইডলাইন অনুযায়ী জাস্ট ফলো করে তোমাকে পড়াশোনাটা কমপ্লিট করতে হবে। তুমি পরীক্ষার আগে বলতে বাধ্য হবে যে হ্যাঁ, এই সাবজেক্টটা আমার কমপ্লিট ছিল না, কিন্তু এখন পরীক্ষার আগ মুহূর্তে টোটালি আমার কমপ্লিট। আমি তোমাকে সেই টোটাল রোডম্যাপটা রেডি করে দিব, কিচ্ছু রেডি করতে হবে না, কিচ্ছু চিন্তা করতে হবে না। যে রুটিনটা পাবলিশ করবো বা যে রুটিনটা রেডি করে দিব, সেই রুটিনটা কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে জাস্ট স্টাডি রুমে বা স্টাডি টেবিলের সামনে টানিয়ে রাখবে। টাইম দেখবে যে ভাইয়া বাংলা প্রথম পত্র এই চ্যাপ্টারের জন্য এতক্ষণ, মানে গদ্যাংশের জন্য এতটুকু সময় দিয়েছে, আমাকে এতটুকু সময়ের ভিতর গদ্যাংশ কমপ্লিট করতে হবে, এটা হচ্ছে তোমার চ্যালেঞ্জ। ভাইয়া এই পদ্যাংশের জন্য এতটুকু সময় দিয়েছে, এই পদ্যাংশ এতটুকু সময়ের ভিতর কমপ্লিট করতে হবে, এটা হচ্ছে আমার চ্যালেঞ্জ। এমসিকিউ পড়ার জন্য এতটুকু টাইম দিয়েছে, আমার চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জগুলো আমাদের সাজেশনগুলো দেখে, আমাদের রুটিনগুলো দেখে যে সমস্ত শিক্ষার্থীরা চ্যালেঞ্জগুলো গ্রহণ করতে পারবে, তার পরীক্ষার আগ মুহূর্তে একবারে 100% প্রশ্ন কমন থাকার মতো একটা প্রিপারেশন হবে এবং পরীক্ষার হলে গিয়ে দেখবে যে প্রশ্ন একবারে ইজি। আমি ওই যে বললাম না, প্রশ্ন সহজ বা কঠিন ডিপেন্ড করবে তোমার উপর, আরেকটা বিষয়ের উপর ডিপেন্ড করবে। আমরা পরীক্ষার আগ মুহূর্তে পড়াশোনা তো করার দরকার সবাই করি, পরীক্ষার আগ মুহূর্তে নিজের ইচ্ছায় বা ফ্যামিলির প্রেশারের ইচ্ছায় যেভাবেই হোক পড়াশোনা করতে বসে যায়, কিন্তু সেই পড়াশোনা আমার কতটুকু কাজে লাগছে এইটা আমরা বুঝতে পারি না। ওই যে বললাম না, গাইডলাইন ছাড়া, রুটিন ছাড়া তুমি কিছুই না।
একটা যুদ্ধে তুমি যাচ্ছ, যদি যুদ্ধের প্ল্যানিং না করো, একজন যুদ্ধের প্ল্যানিং করে কখন কি অস্ত্র ব্যবহার করবে, কোন সময় কি করবে, সমস্ত প্ল্যানিং করে যুদ্ধে গেল। আরেকজন কোনো প্ল্যানিং ছাড়াই যুদ্ধে যেতে হবে, দৌড় দিয়ে চলে গেল। তাহলে বলো তো যুদ্ধে সফলতা কার আসবে? যে প্ল্যানিং করে গেছে তার। এইচএসসি 25 পরীক্ষাটা হচ্ছে তোমাদের জন্য একটা যুদ্ধ। এই যুদ্ধের প্ল্যানিং, রুটিন সব কিছু তোমাকে রেডি করে রাখতে হবে যদি যুদ্ধে তুমি সফল হতে চাও বা জয়ী হতে চাও। সেক্ষেত্রে আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থীরই উচিত যে পরীক্ষার যে কয়দিন সময় আছে সেই কয়দিন সময়ের একটা রুটিন বা গাইডলাইন রেডি করে নেওয়া। এই গাইডলাইনগুলোই পরীক্ষায় তোমাকে 100% প্রশ্ন কমন পেতে সহযোগিতা করবে। গাইডলাইন রেডি করতে হবে না, গাইডলাইন আমি রেডি করে দেবো। আমি নিশ্চয়তা দিচ্ছি, যারা আমাদের গাইডলাইনগুলো ফলো করবে, আমাদের সঙ্গে থাকবে পরীক্ষার আগ পর্যন্ত, তাদের এইচএসসি 25 পরীক্ষার প্রশ্ন তাদের কাছে একবারে সহজ হবে, কঠিন কিছু না, একদম ইজি হবে। সেই ইজি কিভাবে করা যায়, কিভাবে প্রশ্নগুলো তোমাদের কাছে সহজ হবে, কি কি পড়লে সহজ হবে, সেই দায়িত্ব আমি নিচ্ছি। টোটালি এভরিথিং আমি তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেবো, শুধুমাত্র সেই গাইডলাইন মতো তোমরা পড়বে, জাস্ট আর কিচ্ছু করতে হবে না। যারা এই মুহূর্তে ভিডিওটা প্রথম প্রথম দেখছো তাদেরকে বলি যে যেহেতু নতুন, অবশ্যই আজকের পর থেকে আমাদের গাইডলাইনগুলো ফলো করবে, ইনশাআল্লাহ এইচএসসি 25 পরীক্ষায় তুমি একটা ভালো রেজাল্ট করতে পারবে। এবং যারা এখনও আমাদের টার্গেট এ প্লাস কোর্সে যুক্ত হও নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি ওই কোর্সটাই তোমাকে সামনের এই অল্প সময়ে ভালো রেজাল্ট করতে সহযোগিতা করবে। আসলে শেষ মুহূর্তে এসে এই প্রশ্ন নিয়ে প্রচণ্ড পরিমাণে টেনশন হয়, মাথা ব্যথা, যে প্রশ্ন না জানি কেমন, যদি কঠিন চলে আসে আমার কি অবস্থা হবে। এতটা টেনশন করার কোনো দরকার নেই। সামনের এই কয়দিন প্রশ্ন নিয়ে টেনশন না করে পড়াশোনা নিয়ে টেনশন করো যে কিভাবে আমি সামনের এই কয়দিনে সোহেল ভাইয়ের গাইডলাইনগুলো দেখে বা অলওয়েজ আপডেটের গাইডলাইন দেখে আমি সুন্দর মতো আমার সিলেবাসটা কমপ্লিট করতে পারবো। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থীকে বোঝাতে পেরেছি। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।